মার্কিন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে এবং দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করেছে বলে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র বিশেষ সামরিক ও আইন প্রয়োগকারী বাহিনীর যৌথ অভিযানে মাদুরোকে আটক করে দেশ থেকে বের করে নেওয়া হয়েছে। তিনি বলেন, মাদুরোকে যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয়েছে এবং আইনের আওতায় আনব। এই অভিযান সম্পর্কে ট্রাম্প আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার স্থায়ী শান্তি ও নিরাপদ রাজনৈতিক রূপান্তরের জন্য অস্থায়ীভাবে দেশটির কার্যক্রম পর্যবেক্ষণ করবে। তিনি বলেন, আমরা নিশ্চিত করব যে দেশের ক্ষমতার পরিবর্তন শান্তিপূর্ণভাবে হবে এবং নতুন সরকার গঠনে সহায়তা করবে। মাদুরোর সরকারের পক্ষ থেকে এই অভিযানকে সরাসরি সামরিক আগ্রাসন বলা হয়েছে এবং তারা এটি দেশের সার্বভৌমত্বের নজিরবিহীন ব্যাঘাত হিসেবে দেখছে। কারাকাস সহ বিভিন্ন এলাকায় বিস্ফোরণ ও চাপা গোলাগুলির কারণে সাধারণ মানুষ শঙ্কা ও আতঙ্কের মধ্যে আছেন। নিরাপত্তা বাহিনী কঠোর অবস্থানে রয়েছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হচ্ছে বলে রাষ্ট্রপক্ষ জানিয়েছে। এই মার্কিন অভিযানকে ঘিরে বিশ্বজুড়ে বিপুল প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেক দেশের রাজনৈতিক নেতা ও আন্তর্জাতিক সংগঠন বলেছেন, এটি আন্তর্জাতিক আইনের পরিপন্থী হতে পারে এবং এটি ভেনেজুয়েলার স্বার্থ ও স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। অনেকে ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপকে সমর্থনও জানিয়েছেন, বিশেষত যারা মাদুরো সরকারের বিরোধী ছিলেন। এই ঘোষণা ও অভিযানকে কেন্দ্র করে বৈশ্বিক ভূ রাজনৈতিক পরিবেশ উত্তেজিত হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, আইনি ও নৈতিক দিক থেকে এই ধরনের অভিযান আন্তর্জাতিক আইনের আলোকে প্রশ্নবিদ্ধ হতে পারে, কারণ সাধারণত কোনো দেশের ওপর সামরিক হস্তক্ষেপের আগে জাতিসংঘ বা সংশ্লিষ্ট আইনগত অনুমোদন থাকা প্রয়োজন। এদিকে মার্কিন প্রশাসনের বক্তব্য অনুযায়ী, মাদুরো মাদক পাচার, সন্ত্রাস ও অস্ত্র সম্পর্কিত অপরাধে যুক্তরাষ্ট্রে বিচার প্রক্রিয়ার মুখোমুখি হবেন।